হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো সবাই? তো দেখো, আমি যেখানে থাকি, তো আমার এই পরিবেশ, গ্রাম্য পরিবেশ তোমাদের দেখাচ্ছি। তো খুব সুন্দর দেখো সূর্য উঠেছে।
আবার পেছনে ব্যাক ক্যামেরা দেবো, তুই সরে যা, নাকি উঠে গেল।
তো এত সকালে আসলাম এখানে, আর আমার তো খুব ভালো লাগে। তোমরা তো জানোই আমার সকাল সকাল স্নান হয়ে যায়, আমার ডিউটি থাকে, তাই আমি একটু আসলাম, এসে একটু ব্লগ ভিডিও করলাম ছোট্ট করে।
ছুটির দিনগুলো এখানেই সময় কাটাই, এখানে আমার খুব ভালো লাগে। তো খুব হাওয়া।
আমি চেষ্টা করছি আমি আরও বড় ব্লগ দেব, তো ছোট্টর মধ্যে আমি এই ব্লগটা দিয়ে দিলাম। তো এখন আসলাম এখানে, তো আমি এখানেই থাকি, এখানেই যত আমার ভিডিও, আমার যত রিলস, আমি রিলস ভিডিওগুলো এখানেই করি, আমার গ্রামের পাশেই একদম এই জায়গাটা। তো দেখো খুব সুন্দর কিন্তু জায়গাটা, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করো। আমার প্রতি কটা ভিডিওতে কিন্তু এই স্পটই আমি ভিডিও করি, আর এখানেই আমার সময়টাকে আমি শেষ করি, এখানেই আমার সময়টা চলে যায়। তো দেখো পরিবেশটা আমি তোমাকে দেখাচ্ছি, ভিউটা যা মানে খুব জাস্ট মানে খুব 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 সুন্দর। এই নারকেল গাছের ব্যাকগ্রাউন্ডটা দেখো, সেই দূরে মাঠ, সবুজ ঘাস, সেই বট গাছ, তাল গাছ, তাল গাছও কিন্তু ভাইরাল। অনেক বন্ধুরা তোমরা কমেন্ট করেছো যে তাল গাছ। তো ঠিক আছে, ছোট্টর মধ্যে মিনি ব্লগ।